এটাই তাহলে রিয়ামনির জন্য।
তুমি আপুর কাছে 20 টাকা চাইছো, আমি তোমাকে খুশি করতে পারি না। উপরে যিনি বসে আছেন, আমি উসিলা, আমি উসিলা, আল্লাহ কিন্তু তোমাকে খুশি করে দিছে। দোস্ত, আমার বিশ্বাস আমি তোমাকে 20 টাকা দিয়ে খুশি করতে পারি নাই, কিন্তু আমি তোমাকে 20 লক্ষ টাকা ইনকাম করার রাস্তা করে দিচ্ছি।
মাশাআল্লাহ।
ঠিক আছে? আর মামা, আপনাদের আমি ওর জন্য একটা মোবাইল কিনে আনছি, এটা আমি ওকে দিছি। নাও প্রিয়া, নাও, এটা দিয়ে দাও, এটা দাও, তুমি খুলো। মামা, এটা হচ্ছে রিসিপ্ট। যদি কোনো মোবাইলের সমস্যা, হ্যাঁ আমি জানি না, আমার ভাই কিনে আনছে।
রিয়েলমি, রিয়েলমি।
তো হ্যাঁ একটু খুলো, হ্যাঁ আবার খুলে দাও,
বলা দেন, বলা দেন।
হ্যাঁ, আনবক্সিং করা।
হ্যাঁ করো, খুলো।
এই যে
এখন দেখবেন আমি খুশি। আচ্ছা
মাশাআল্লাহ, মোবাইল খুব সুন্দর।
আচ্ছা, আমি আপনাদের সাংবাদিক ভাইরা, আপনারা তো আমাকে চিনেন, আপনাদের কারো মনে হয় আমি খারাপ মানুষ?
হ্যাঁ আপু, অবশ্যই। না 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 না, আমি তো বলছি যে এটা হয়তো মজার চলে ভিডিওটা করছে।
আপনাকে এটা পজিটিভ কিন্তু আমাদের কাছে অনেক আছে।
আচ্ছা
আমরা এটা আর ও আমার আর আমার বন্ধু এটা নিয়ে আলাপ করতেছিলাম।
আচ্ছা, আমি এখন রিয়ামনির কাছ থেকে একটু শুনতে চাই। রিয়ামনি,
একটু আমাকে মামা, এটা হচ্ছে রিসিপ্ট। এই ফোনের জাহিদ ভাইটার ওয়ারেন্টি কতদিন?
ওয়ারেন্টি বলতে এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এটা রিসিপ্ট। যদি কোনো সমস্যা হয় আপনারা এই দোকানে গেলে ওরা আবার ঠিক করে দিবে।
দোকান লাগবে না, এই রিসিটে আমার নাম্বার দেওয়া আছে।
রিয়ামণিকে আমরা এখনই ফেসবুক পেজ খুলে দিব। হ্যাঁ মামাদের ইয়ে
হ্যাঁ,
আচ্ছা বুঝছেন তো, এই মোবাইলটা আমি ওর খুলুক, তোমার ওই ফেসবুক পেজে ছবি কিন্তু আমার থাকবো না, একসাথে তুলবো, আমি ভিডিও বানাই দিব তোমাকে।
একসাথে তুলবেন এখন।
জাহিদ হচ্ছে আমার ভাই। আচ্ছা আসো আসো।
জামা তো লক্ষ্মী আছে, জামা আমার দিয়ে দিছি আমি।
আচ্ছা, এই ছবিটা আমি প্রোফাইলে দিয়ে দিব।
নতুন মোবাইলের ছবিটা আমাদের একটু দেখান কাইন্ডলি। নতুন মোবাইলের নতুন প্রথম ছবি কেমন লাগে?
কেমন লাগছে রিয়া? আচ্ছা, এটা আপু তোমাকে উপহার দিছি, এটা দিয়ে তুমি সুন্দর করে ভিডিও বানাবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপু পোস্ট কেমনে করে সব আমরা একটু পরে দেখাই দিব, দেখাই দিব। হ্যাঁ, আমি সেদিন তোমাকে খুশি করতে পারি নাই বোন, এটার জন্য আমি অনেক দুঃখিত। সেদিন আমার কাছে টাকা ছিল না, আজকে আমি ওয়ালেটটা আমার
আজকে অবশ্যই আপু লাখ টাকা নিয়ে আসছে তোমার জন্য।
না, এটা আবার একটু বেশি বলছেন ভাইয়া, না আমি এত বড় লোক
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমরা জানতাম যে ইউরোপ থাকার কারণে আপনি ওই ভাঙতে দিতে পারেন না, এটা আমরা জানতাম।
না, না এটা আমি না, এটা আমি লাখ টাকা দিতে পারবো না, আমি লাখ টাকার মানুষ না, আমি লাখ টাকা। আচ্ছা, এই টাকাটা আমার সকল প্রবাসী ভাই বোনের দরজে সবার তবারক হিসেবে আমি তোমাকে দিলাম, কারণ আমার ফ্রান্সের অনেক ভাইরা আমার উপর রাগ করছে, আমার পাশের বাসার ভাবিটা আমার উপর রাগ করছে, ইভেন আমার অনেক কন্টেন্ট ক্রিয়েটর তারাও আমার উপর অনেক রাগ করছে। তো সবাই হয়ে আমি তোমাকে এটা তবারক দিছি। আমি তোমাকে এটা কোনো তোমার বেলি ফুল কেনা বা কিচ্ছু না, এটা দিয়ে তুমি সুন্দরভাবে খরচ করবা, ঠিক আছে?
আপু, এটা আপনি খুশি হয়ে দিলেন আপনি।
আমি তবারক দিছি, আমি বলছি।
আচ্ছা,
তো আমি আসলে সত্যি কথা বলি, আমি খুবই সাধারণ মানুষ। আমি আসলে সেদিন যদি আমার কাছে আসলেই টাকা থাকতো, আমি আসলে ওকে খুশি করে দিতাম। আর ভিডিওটা টোটালি আমাদের মজার ছলে ছিল, এখন বলে দিলাম।
আর এইটা ব্যাপারটা হচ্ছে কি, যদি হচ্ছে আপু বুঝতো তাহলে তো আর এটা আপনি আপলোড দিত না।
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা ভিডিও।
আচ্ছা আপু, ওই দিন
এটা আসলে মজা। আপনার মেয়ের সাথে আমি বলতেছি কি আমার ভিক্ষা দেয়, আর সবাই ভাবতেছে রিয়ামণি, ও আবার একটা ভিডিওতে বলছে আমার কাছে যদি 20 টাকা থাকতো আমি তাকে ভিক্ষা দিতাম, কারণ ও তো ফেরেশতা।
ওরা শিখায়
এই যে দেখছেন আপনাদের মুখের কথা শিখানো হয়।
ওরে শিখানো হয়, শিখানো
আমি কিন্তু কোনো ভিডিও এডিট করি নাই, কিচ্ছু করি নাই, আমি লাইভে আছি। আমার আপু ভাইয়েরা আমাকে আজকে মানে 7 দিন হবে না, 7 দিন আমাকে খুব ভুল বোঝা বুঝছে। আমিও শুধু বলতেছি ধৈর্য ধৈর্য ধৈর্য, সময় মতো আমরা এটা বাস করবো। তো আপুরা ভাইয়েরা রিয়ামণি, আমার উপরে মানে তোমার আর কোনো ক্ষোভ বা রাগ দুঃখ আছে বল?
বলো, জোরে করে, জোরে বলো।
খুশি তুমি?
এদিকে এদিকে এদিকে, পিছনে আসো, পিছনে আসো।
টাকা কামানো আমরা করে দিব।
পিছনে আসো, আপনি তো আমার আটকে দিলেন।
এই রিয়ামণি ভিডিওর মধ্যে বলবে যে রাখি আপু আমাকে ফেসবুক থেকে টাকা ইনকাম করার রাস্তাটা দেখাই দিছে। তুমি রিয়ামণি কারো কাছ থেকে 20 টাকা চাইতে হবে না, তুমি 20,000 টাকা কামাবা ভিডিওর মারফতে। তোমার পেজের কোনো সমস্যা হলে সেটা দেখতে হচ্ছে দিশার আম্মা। যেহেতু দিশার আম্মা তোমাকে আগে থেকে চেনে, আমার উপর তোমার আর কোনো দাবি দাবা নাই তো? নাই?
মনে কষ্ট আছে?
আজকে বেলি ফুলের
না, এটা আবার ভুল হয়েছে তো। বোন হিসাবে তো দাবি থাকতে পারে, বোন হিসাবে।
না, সেটা অবশ্যই থাকবে, আমরা তো দায়িত্ব নিছি। আমরা বলছি যে ফুলের, আমি বলছি যে এই বেলি ফুলের উপরে তার কোনো দাবি নাই, কিন্তু আমার শখের বেলি ফুল আমি
ও আমাকে চিনে দেখে গেছে, বুঝছেন? ও আমাকে চিনে দেখে গেছে।
ও চিনে, বুঝছেন? তো আপনারা সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ। রিয়ামণির পেজটা আমরা খুলে দিই, একটু পরে রিয়ামণি ভিডিও পোস্ট করবে, প্রথম ভিডিও আমাদের সাথেই থাকবে ইনশাআল্লাহ।
দুপুরে খাবে তো আপনার?
হ্যাঁ, ওটা খাবে, একটু ধৈর্য ধরো। তো ভালো থাকবে সবাই।
না না আপু, ভালো না না, একটু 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 বিষয় আছে। এখন ওই দিনকার বিষয়টা জাস্ট একটু হালকাতে।
এতক্ষণ ধরে
না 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 না, আরে একটা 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 আপু,
আমরা অনেকক্ষণ আপনার জন্য দাঁড়িয়ে আছি।
না না, মানে জাস্ট অল্প করে ছেড়ে দেন, দেশবাসী যারা আমাকে ভুল বুঝেছেন একটু। না না না, অনেক অনেক অনেকের ভিতরে একসাথে। এই আপু এখন লাস্ট, আমরা আপনার ভালোই চাই আপু, খারাপ কখনো চাই না।
না না, এটা তো অবশ্যই।
আপু, আসলে সেদিন ঘটনাটা কি ঘটেছিল?
না, না, আমি এটা অনেকবার বলেছি, এতক্ষণ ধরে বলছি, আমার আর বলার জন্য নাই।
আচ্ছা, আরেকবার।
কারণ আমি বলি আপনারা আমাকে ভুল বুঝেছেন, এটা টোটালি আমাদের একটা মজার ভিডিও ছিল। আর আলহামদুলিল্লাহ আমার উসিলায় রিয়ামণির কাছে অনেক আপু ভাইয়া আসছে এবং আসবেও। আমি দোয়া করি আল্লাহ যেন ওকে বড়লোক করেন। আমিও তোমার মতো গরিব বোন, আমি খুবই মধ্যবিত্ত পরিবারের একটা মেয়ে, আর আমি খুব মধ্যবিত্ত। আমার গ্রামের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝবেন রিয়ামণির ঘরে এত বড় টেলিভিশন আছে, আমার ঘরেও এত বড় টেলিভিশন নাই। কিন্তু আমি অনেক পরিশ্রম করি, আমার জীবনে আমি কখনো কারো হক মারি খাই নাই। এটা একটা মজার ভিডিও ছিল ওর সাথে আমার, এটার জন্য আমি আর দিশার আম্মা এটা নিয়ে অনেকগুলো কথা বলছিলাম। তো যাক, অবশেষে দেখেন ও যদি পরিচিত না হতো ও আমাদের বাড়িতে উঠতো না। ও দিশার আম্মার সাথে
না, উনি তো চিনি, উনিরা আমরা চিনি, দিশার আম্মা সবসময় আসে।
ভালো মানুষের সাথে ভালো মানুষেরই পরিচয় থাকে। আর দিশার আম্মা আমাকে রোস্ট করে নাই, এটা একটু বলে দেন।
হ্যাঁ, মানে প্রথম হচ্ছে যে ভিডিওটা, মানে আমি যখন হচ্ছে এদিক দিয়ে যাই, মানে আমার বাসা যেহেতু ধানমন্ডি যেতে, আমার বিশেষ করে সিগন্যাল আমি অলওয়েজ করছি, তো ওর সাথে আমার প্রায় দেখা হয়, আমি মাঝে মধ্যে ভিডিও করি। ওই ভিডিওটা আমি 2024 সালে আপলোড দিচ্ছি। সেম রিলেটেড ভিডিও
বলেন বলেন আপু, বলেন বলেন, যান।
এখানে হচ্ছে যেই জিনিসটা অনলাইনে ভাইরাল হয় সেই রিলেটেড ভিডিওগুলো কিন্তু আবার
হ্যাঁ হ্যাঁ।
চুপ থাকেন, একটু কথা বলেন না প্লিজ।
অনেকে হচ্ছে পেজ না দেখে কমেন্ট করছিল, দেন আমি আপুকে বললাম, আপুর সাথে কথা বলে আমি আবার এটা শেয়ার করে লিখলাম যেটা আমার আগে ভিডিও ছিল। তো এই জন্য বলতেছে আপনি রোজ করছে, আমি আবার একটা ভিডিও করলাম, আপুর সাথে অনলাইনে কন্ট্যাক্ট করে আপুর সাথে কথা বলে আমি আপুকে সবাই
আপা, সবচেয়ে মজার বিষয় আপনারটা তো আমি মানলাম, আপনি আগে ভিডিও করছেন রোজ। আমি আগে যে শহরে থাকতাম না, ওই শহরে মানে আমি বলতে বাধ্য হচ্ছি, আপনারা আমার ভিডিওটা দেখবেন, যেগুলা মানে কি বলবো, এগুলো আমার লিখতেছি কি ছোট লোক মিসকিন, বুঝেন, অথচ আমি একটা অনুষ্ঠান করলে বক্সে বইরা বইরা খাওয়া পাঠাই দিই, কারণ এত খাওয়া খাবে কে বিদেশে, তারা পর্যন্ত আমাকে লিখছে ছোট লোক। তার মানে বুঝেন আমার ভালো তারাও জানে।
আচ্ছা আপু, বর্তমানে ফেসবুকে আপনাকে নিয়ে ট্রোল হচ্ছে, আপনি তো নিজেও জানেন, তাদেরকে কি বলার আছে লাস্ট?
হ্যাঁ, কিচ্ছু বলার নাই, ভুল মানুষই করে, ওনাদের কাছে হয়তো বা আমার জিনিসটা দৃষ্টিকটু লেগেছে, ভুল করছে, তাই হয়তো বা আমাকে নিয়ে ট্রোল করছে।
কিছু বলার নাই, কি কর
আশা করছি আমার আপু ভাইয়ারা এই জিনিসটা বুঝবে, কারণ আমি সবসময় প্রবাসীদেরকে নিয়ে আওয়াজ তুলে কথা বলি।
ছোট্টটা
অনেক প্রবাসী জি
এই আপা একটু তাকান, আমরা করে একটা ছবি তুলি।
আপু একটু, আপু আমরা ইন্টারভিউ নিচ্ছি আপু একটু। হ্যাঁ হ্যাঁ আপু যান আপু, যাই যাই আপু।
আইফোন কাউরে দিয়ে
কথা কইতাছে, কথা কথা বলেন, কথা বলেন।
তো ওনারা এখন আমাকে নিয়ে ভালো বলবে, কারণ ওনারা আমাকে চিনে, হয়তো বা অভিমান আবদার থেকে আমাকে শাসন করেছে, এটার জন্য আমার কোনো রিয়াকশন নাই। এটার জন্য অনেকে বলছে তার কোনো রিয়াকশন নাই, কারণ আমি তো জানি আমি দেশের বাইরে গেছি, খালি আপা ভাবিল একটু জোগাড় করো।
এখন আমরা একটু রিয়ামনির কাছে যাবো, আপনি যেহেতু একটা, আচ্ছা রিয়ামনি আপু একটু ওর হাতেটা দিবেন, ওই যে আপনার গলাটা একটু মাইকে দেন, ওর হাতে দেন একটু।
হ্যাঁ যাও।
ভাই আপনার পিছনে। আচ্ছা রিয়ামনি, এই যে আপু তো তোমাকে একটা ফোন দিল, তোমার ফোন ছিল না, এখন তোমার আপুর বিষয়ে কিছু বলার আছে কিনা? আপুকে কি বলবো তুমি আপু?
কি বলবো বলো?
হ্যাঁ বলো তুমি আপুকে কি বলবো?
তুমি খুশি কিনা ভালো করে বলো।
আচ্ছা আমরা কিন্তু কিছুক্ষণ আগে একটা ভিডিও বানিয়েছিলাম তোমাকে নিয়ে, মনে আছে যে আপু আপনার আমার সাথে একটু দেখা করে যাও, আপনার কলেজে যাও একটু দেখা করে যাও। এই হঠাৎ মাত্র 1 ঘন্টার ব্যবধান দেখা হয়ে গেল, কেমন লাগছে? ভালো।
তারপরে হয়ে গেছে।
আচ্ছা এই যে তুমি ফোন দিয়ে তোমাকে ইনকাম করার সুযোগ করে দিলাম, ফুল বিক্রি না করে হয়তো ফুল বিক্রি করবা, পাশাপাশি যে অনলাইন থেকে একটা আর্নিং আসে আমরা করি, তোমাকে কিন্তু আপু একটি পথ দেখিয়ে দিল, সেই বিষয়ে আপু কিছু বলবা?
ও সরল সোজা তো।
আপুকে thank you দিয়েছে।
শুধু thank you. আপুর সাথে যে তুমি গাড়ি দিয়ে ঘুরে আসলা, কেমন লাগলো তোমার? আপু কেমন মানুষ? আপুকে তোমার ভালো লাগছে?
ও কিন্তু অনেক সহজ সরল, অনেক সরল।
আসলেই সহজ সরল আপু। কারণ হচ্ছে আমি সকাল থেকে দেখতেছি ওরে, ও মানে ইন্টারভিউ ব্যাপারটা আসলে ওর মধ্যে নাই, মানে এটা একটা ইন্টারভিউ চলতেছে বা ইন্টারভিউ হবে এরকম না।
আচ্ছা আচ্ছা রিয়ামনি, তোমার কাছে একটু জানতে চাই, আপুকে কি তুমি আগে কখনো দেখেছো?
রিয়ামণি,
এই হঠাৎ সেদিনকে দেখছো?
আচ্ছা এই যে আপু যে তোমাকে ফেসবুক পেজ খুলে দিবে, প্রথম মাসের ইনকাম কি আপুকে দিবা?
চিনাবি তো হ্যাঁ চিনি, চাইলে ডাক দিতে।
না বলা লাগবে না, আমি ইনকাম করে আমার বাবাকে দেবো, আমার বাবার কোমরে ব্যথা, আমার বাবার চিকিৎসার টাকাটা আমরা দিব। আমি তোমার সাথে ভিডিও করবো, অনেকগুলো করবো।
আচ্ছা রাখি আপু, আপনি যেই জিনিসটা ওকে করে দিলেন এবং অনেক কিন্তু বিত্তশালী বর্তমানে আছে বাংলাদেশে, তারা যদি ওর পাশে দাঁড়াতে চায় তাদেরকে
হ্যাঁ আমি তো বললাম মামা আবার উঠে একটু কষ্ট করে দাঁড়ান, আপনার আমি পারি নাই খুশি করতে। তো মামার বিকাশ নাম্বারটা মামা দিয়ে দেয়, মামা দিয়ে দিলে হবে কি, ওনারা মামার বিকাশ নাম্বারে দিবে। আমি এখানে কোনো এজেন্ট না যে আমি টাকা উঠে আমি আবার বলবো আমি টাকা উঠে মেরে খাচ্ছি। মামা আপনার বিকাশ নাম্বারটা আবার জোরে বলেন, ভাইয়াদেরকে লিখে দিবেন, ভাইয়ারা ভিডিওর মধ্যে সুন্দর করে পোস্ট করে দিবেন। বলেন।
আপনি একটু জোরে দাঁড়ান, দাঁড়ান, মাইক।
হ্যাঁ, তোমরা কি সবাই আমাকে দেখতে আসছো না রিয়া?
জি জি। সন্ধ্যা ফালাই দিচ্ছে।
হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বারটা বলে দিবেন, আমরা ভিডিওতে শেয়ার করে দেবো।
জামাই টাকা বিক্রি
জোরে বলবেন।
01915603714।
আবার বললেন।
01915603714।
ঠিক আছে, আমরা তো তাহলে ওনার বাবার কাছ থেকে নাম্বারটা নিয়ে নিলাম।
এখন আমরা খুলে দিব, সব খুলে দিব।
আপনি একটু আমরা
তাহলে রাখি আপু, আজকে কি এই পর্যন্ত, এখানে এই পর্যন্ত শেষ নাকি ওর সাথে কি আজকে দুপুরে লাঞ্চ করছেন?
হ্যাঁ, এখানেই শেষ। না না, আমরা তো মাত্র আসছি, একটু বসে ওদের সাথে কথা বলবো, চা খাবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you so much আপু।
আরে জায়গায় পুরো পোলা বানানো বাইরে।